গত 18ই মে শফিকুল মামা নামে এক ব্যক্তি জায়গা জমি সংক্রান্ত বিষয়ে আমাদেরকে জড়িয়ে থানায় একটি অভিযোগ দায়ের করে, যার সাথে আমি সহ আমরা কেউই জড়িত নয়। একটি স্বার্থান্বেষী মহল তাদের হীন রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য আমি ও আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ যুবদল ও ছাত্রদলের সম্মান ক্ষুণ্ণ করার জন্য অন্যায়ভাবে প্ররোচনায় মিথ্যা অভিযোগ দায়ের করে। শুধু তাই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ কয়েকটি অনলাইন পোর্টালে অপমানজনক ও মিথ্যা অপবাদ দিয়ে সংবাদ প্রচার করে। উল্লেখ্য, স্থানীয় শফিকুলের সাথে ইব্রাহিমের জায়গা জমি সংক্রান্ত বিরোধ চলে আসছে কৃষক এ কয়েক যুগ ধরে। এই নিয়ে বহুবার সালিশ বিচার ও 111-এর সময় যৌথ বাহিনী ইব্রাহিমকে দখলে দিয়ে যায়। পরবর্তীতে 5ই আগস্টের পর একটি পক্ষের ইন্ধনে ইব্রাহিমকে আবার দখলচ্যুত করার পায়তারা করছে। বস্তুত ইব্রাহিম তার দখলীয় জায়গায় ছেলের জন্য ঘর তৈরি করতে গেলে উভয় পক্ষের মধ্যে আবার বিরোধের সৃষ্টি হয়। এখানে কোনোভাবেই যুবদল, ছাত্রদলের নেতাকর্মী জড়িত থাকার প্রশ্নই ওঠে না। গতকাল সোমবার হাতিয়া থানার এসআই অভিজিৎ বড়ুয়া সরজমিনে তদন্ত করে আসেন। আপনারা চাইলে থানা থেকে বিস্তারিত জানতে পারেন। আমি এবং আমরা এই মিথ্যা অভিযোগ দিয়ে মান সম্মান ও দলীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপরাধে অভিযুক্তকারী ও ইন্ধনদাতাদের বিচারের দাবি করছি। সে সাথে মিথ্যা ও বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত সংবাদ প্রচার করে দলের ভাবমূর্তি নষ্ট করার আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।